জীবনের অনেক কষ্টের সঞ্চয় যখন একটা স্থায়ী ঠিকানায় পরিণত হয়, তখন সেটা শুধু একটা বাড়ি থাকে না, তখন সেটা কি হয়ে ওঠে জানেন? পরিবার, ভালোবাসা আর নিরাপত্তার প্রতিচ্ছবি। আর হ্যাঁ, আজকে আমরা ঠিক তেমনই একটি ঠিকানায় এসেছি। আমরা আজকে এসেছি ঢাকার একদম প্রাণকেন্দ্র বেইলী রোডে ফুল ফার্নিশড একটি লাক্সারিয়াস ফ্ল্যাট দেখাতে। বেইলী রোড শুধু একটি রাস্তা নয়, এটি রাজধানীর অন্যতম প্রাণবন্ত ও ঐতিহ্যবাহী এলাকা। এখানে একই সঙ্গে পাবেন আধুনিক জীবনযাপন, সংস্কৃতি, শিক্ষা এবং ব্যবসায়িক সুযোগের এক চমৎকার সমন্বয়। এখানে রয়েছে অসংখ্য নামকরা স্কুল, কলেজ ও কোচিং সেন্টার, বিভিন্ন সরকারি বেসরকারি অফিস, ব্যাংক ও রেস্টুরেন্ট, নিরিবিলি ও সুশৃঙ্খল আবাসিক পরিবেশ। যোগাযোগের সুবিধা যেমন সচিবালয়, শাহবাগ, মতিঝিল, গুলশান ও বনানী পর্যন্ত সহজ যাতায়াত। শিক্ষা ও সংস্কৃতির জন্য রয়েছে Viqarunnisa Noon School and College, Holy Cross College, Siddheshwari Girls College এবং Women's Association Complex, Officers Club. জীবনযাপনের সুবিধার জন্য পাবেন আধুনিক রুচিশীল restaurant, fashion house, book store ও ক্যাফেগুলো এই এলাকাকে করছে প্রাণবন্ত। এখানে আপনি পাবেন 1775 আয়তনের একটি ফ্ল্যাট, সঙ্গে 120 স্কোয়ার ফুটের নির্ধারিত পার্কিং স্পেস। দক্ষিণমুখী এই ভবনটির প্রতিটি ফ্ল্যাট তিন দিকে খোলামেলা। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুইটি বারান্দা, ড্রয়িং এবং ডাইনিং স্পেস। 15 তলা বিশিষ্ট এই বিল্ডিং এর প্রতিটি তলায় রয়েছে দুটি করে ইউনিট, আর প্রতিটি ফ্লোরে ব্যবহার করা হয়েছে উন্নত মানের 24x24 tiles. চলুন এবার আপনাদেরকে আমাদের ফ্ল্যাটটি ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। এটি হলো মেইন এন্ট্রেন্স। এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথে হাতের বাম দিকে রয়েছে লিভিং এরিয়া। আর দেখতেই পাচ্ছেন এই লিভিং এরিয়াটা কিন্তু একদম খোলামেলা, অর্থাৎ যতক্ষণ বাহিরে আলো থাকবে ততক্ষণ ভিতরে আপনি আলো পাবেন। লিভিং এরিয়া থেকে বের হলেই ডাইনিং সেটআপটা পেয়ে যাবেন। ডাইনিং এরিয়াতে একটি বুকশেলফ এবং মাইক্রো ওভেন রাখার ব্যবস্থা রয়েছে। তারপর কথা বলা যাক আমাদের ফার্স্ট মাস্টার বেডরুম নিয়ে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মাস্টার বেডরুমে আমরা সবকিছু ম্যাচিং করে রেখেছি। প্রত্যেকটা ইন্টেরিয়র কিন্তু আমরা লাক্সারিয়াসনেসটা মেনটেন রেখেছি। তারপর এখানে যে ওয়াশরুমটা রয়েছে সেখানে কিন্তু ফুল অটোমেটেড একটা স্ট্যান্ড শাওয়ার রয়েছে। সেকেন্ড মাস্টার বেডরুমে ঢুকলেই কিন্তু আমরা একটি মিরর দেখতে পাচ্ছি, আর উপরে ফল সিলিংও রয়েছে। আর এখানে কিন্তু লাইটিং এর ব্যবস্থাও রয়েছে। এখানে একটা খুবই প্রিমিয়াম বেডের পাশাপাশি আমরা কিন্তু ফুল ফার্নিশড রেখেছি রুমটাকে। এখন চলুন দেখে নেই আমাদের কিচেন রুমটা, যেটা পুরোপুরি ক্যাবিনেট করা, পাশাপাশি এখানে মার্বেল টাইলস দিয়ে কভার করা হয়েছে। একটি সুন্দর পরিপাটি ও আধুনিক রান্নাঘর শুধু খাবার নয়, ভালোবাসার উষ্ণতা ছড়িয়ে দেয় পুরো পরিবারে।
কিচেন রুমের পাশে রয়েছে একটি বেলকনি ও ওয়াশিং মেশিনের জোনটা। আমরা এখন দেখব আমাদের গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে রয়েছে দুইটি জানালা এবং সেগুন কাঠের একটি বেড ও একটি আলমারি। গেস্ট বেডরুম থেকে বের হয়ে হাতের বাম সাইডে রয়েছে কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুম ও আমরা অটোমেটেড স্ট্যান্ড শাওয়ার এবং মার্বেল টাইলস দিয়ে কভার করে রেখেছি। পাশাপাশি এই প্রকল্পে দুটি লিফট, জেনারেটর, তিতাস গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল সুব্যবস্থাপনাই নিশ্চিত করা হয়েছে। তাহলে আর দেরি কেন? নিজের এবং পরিবারের জন্য স্থায়ী ঠিকানা নিশ্চিত করতে চাইলে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।